তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
আম্মু, কেকের গন্ধ।
কি হয়েছে রে বাবা?
আব্বু, এই কেকের গন্ধ।
কই দেখি।
বাসার এসি ফ্রিজ টাইম মতো পরিষ্কার করো না, বাসার সবাই অসুস্থ হবে না তো কি হবে?
এসি ফ্রিজ সবই নষ্ট, কিন্তু ভালো টেকনিশিয়ান খোঁজা সে তো বেজায় কষ্ট।
ওহে বৎস, কেন করছো অযথা কষ্ট? আজই চলে যাও ফিক্স বাবার দরবারে, দূর হয়ে যাবে সব কষ্ট।
ওটিপি।
কি হয়েছে বৎস তোর?
বাসায় এসি ফ্রিজ সব নষ্ট, সবাই অসুস্থ।
চাপ নিস না বৎস, দিয়ে যা তথ্য, দূর হবে তোর কষ্ট। Hello 1000 fix.
Order confirm sir.
Fix বাবার দরবারে না গিয়ে আপনিও নিতে পারেন এক্সপার্ট সার্ভিস। কল করুন 16743 অথবা ভিজিট করুন www.1000fix.com। 1000FiX, AC থেকে ফ্রিজ সব হবে ফিক্স।